Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty three page number two hundred seventy four video part number eight করব। Kose dekhi twenty three থেকে আমরা তিন দাগের প্রশ্নটি করব। পাশের ছবিকে এ বি ও সিডি সরলরেখার সাপেক্ষে প্রতিসম আঁকি। এই যে পাশের ছবিটি দেখতে পাচ্ছি, এ বি আর সিডি সাপেক্ষে প্রতিসম ছবি আঁকতে হবে। তাহলে প্রথমে যেভাবে ছবিটি দেওয়া ছিল আমি সেভাবে যদি এখানে অঙ্কন করি, তাহলে প্রথমে একটি আমরা সরলরেখা টানব, সরলরেখাংশ টানব। এই সরলরেখাংশের নাম দেব সি ডি। ঠিক এর মাঝ বরাবর আরেকটি সরলরেখা টানব, এই সরলরেখাংশের নাম দেব এ বি। দেওয়ার পর এবার দেখো ছবিটি কিভাবে অঙ্কন করেছে, এখান থেকে নিয়ে এভাবে একটু কার্ভ করেছে, মানে বেঁকিয়েছে। ঠিক একইভাবে আমরা এরকম অনেকটা। এবার প্রশ্ন এখানে যে এ বি সরলরেখার সাপেক্ষে, সিডিটা পরে দেখছি, প্রথমে এ বি সরলরেখার সাপেক্ষে প্রতিসম আঁকবো। তাহলে এ বি সরলরেখা হচ্ছে এটা, এই এ বি সাপেক্ষে তাহলে এর ছবিটি এখানে আসবে কি করে দেখো, কি করে আসবে এটা, যদি আমরা এই বরাবর আয়না বসাই তাহলে দেখো এই এই ছবিটি এর প্রতিবিম্ব কিন্তু এ বির ডান দিকে আসবে। ভালো করে লক্ষ্য করবে, দেখো আয়নাটি এইভাবে বসালাম, তাহলে এই প্রতিবিম্ব দেখো আয়নার আয়নাতে পড়লো, তাহলে এরকমই ছবি আমাদের ডান দিকে রাখতে হবে। তাহলে এই ছবিটি আচ্ছা আমরা আগে একটুখানি রাব করে নিই।
তাহলে এরই প্রতিবিম্ব হচ্ছে এটা। এরপর এবার সিডি সরলরেখার সাপেক্ষে প্রতিসম আঁকবো। এবার দেখো সিডি, এখানে ছবিটা দেখি, সিডি তো এটা, এই বরাবর যদি আমরা আয়নাটি রাখি তাহলে এই ছবিটি কিন্তু একদম এখানে চলে আসবে। ভালো করে লক্ষ্য করো, দেখো এই আয়নার ঠিক নিচে দেখো এখানে এই ছবিটি এখানে আসে, কেন কি সিডির সাপেক্ষে যেহেতু আমরা করছি, তাহলে এই ক্ষেত্রে এই ছবিটি নিচে নামবে এরকম ভাবে। এবার বইয়ে যেটা দেওয়া আছে আমরা সেটাকে যদি এবি সাপেক্ষে করব তাহলে এরকম পাবো। এবার এই ছবিটা আবার নিচে নামবে সিডির সাপেক্ষে যখন করব, এর প্রতিসম হচ্ছে এবির ডান দিকে একটি আর সিডির নিচে একটি।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার নাইনে আমরা চার দাগের প্রশ্নটি করব।